ছিল এক বড় হাতি। সে খুব মোটা আর মজবুত ছিল। সে জঙ্গলে হেঁটে বেড়াতো আর সবাইকে বলতো, আমি সবচেয়ে শক্তিশালী, কেউ আমার কিছু করতে পারবে না। একদিন সে এক ছোট্ট পিঁপড়েকে দেখল। পিঁপড়েটা মাটি দিয়ে হেঁটে যাচ্ছিল খাবার খুঁজতে। হাতি বলল, তুই এত ছোট, তোকে দেখি তো যেন কিছুই না। পিঁপড়েটা কিছু বলল না, সে চুপচাপ চলে গেল। কিন্তু মনে মনে ভাবল, একদিন বুঝবে কে কত বড়। এরপর একদিন হাতি নদীতে গোসল করছিল। ঠিক সেই সময় পিঁপড়েটা হাতির কানে গিয়ে ঢুকে গেল। সে কানে কানে চিমটি কাটতে লাগলো। হাতি চেঁচাতে লাগলো, গাছের সঙ্গে মাথা ঘষতে লাগলো। হাতি বলল, আরে আমাকে ছাড়ো, আমি আর কখনো কাউকে ছোট বলবো না। তখন পিঁপড়েটা বলল, ভালো কথা, এবার মনে রাখো, ছোট হলেও আমরা শক্তিশালী। এই কথা বলে পিঁপড়ে কানের বাইরে চলে গেল। হাতি এবার সত্যি সত্যি নম্র হয়ে গেল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? কাউকে ছোট ভাবা ঠিক না, সবাইকেই সম্মান করতে হয়। ছোট হলেও সাহস আর বুদ্ধি থাকলে অনেক কিছু করা যায়।